আপনি যদি চীনা হাঁসের খামার করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই উপকার আসবে। চীনা হাঁস পালন করলে অবশ্যই লাভবান হওয়া যায়, তবে কিছু নিয়ম মেনে চললে আপনার চীনা হাঁসের কখনো রোগ বালাই হবে না। আমি যেহেতু 3 বছর 4 বছর ধরে চীনা হাঁস পালন করি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করা। আর অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন মূল ভিডিওতে যাই। চীনা হাঁসের সব থেকে কমন রোগ হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা। এই দুটি রোগ থেকে মুক্ত হতে আপনাকে বছরে দুইবার, অন্ততপক্ষে দুইবার টিকা প্রদান করতে হবে। ডাক প্লে টিকাটা আপনি প্রতি চীনা হাঁসকে 1 মিলি করে পুশ করে দেবেন মাংসের মধ্যে। এটা দেওয়ার পরে 15 দিন বা 20 দিন পরে আপনারা ডাক কলেরা দিয়ে দেবেন। এই দুইটা ভ্যাকসিন যদি আপনারা নিয়ম মতো করে করেন, আপনার চীনা হাঁস মাশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর 3 নাম্বার হচ্ছে নিয়ম করে আপনারা অবশ্যই 3 মাস বা 4 মাস পর পর বা 6 মাস পর পর অন্ততপক্ষে কৃমিনাশকটা করাবেন। তাহলে হবে আপনার চীনা হাঁসের কখনো সমস্যা হবে না। ডিম সঠিক সময় ডিমে আসবে এবং সবসময় পুষ্টি শরীরের মধ্যে থাকবে, কারণ এই কৃমি কিন্তু হাঁসকে একদম সমস্ত পুষ্টি খেয়ে নেয়। সেই জন্য আপনারা চীনা হাঁস পালন করতে পারেন। আর চীনা হাঁস কেন লাভজনক? আপনারা যদি প্রাকৃতিক খাবার খাওয়াতে পারেন, যেমন কলা গাছ খাওয়াতে পারেন, আপনারা ঘাস খাওয়াতে পারেন, আপনার পুকুরে নালার মধ্যে রেখে বিভিন্ন খাবার খেতে পারে তারা। তারা কিন্তু বিভিন্ন মুরগির মতো বিভিন্ন জায়গায় টুকরায় টুকরায় খাবার খায়, সেই জন্য ওদের খাবার খরচ কিন্তু অনেক কম ভাই। আমি কিন্তু অনেক বছর ধরে পালন করি, সে অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা চীনা হাঁস থেকে বছরে আপনার 5,000 টাকা 6,000 টাকা অনায়াসেই পাওয়া যায়। সমস্ত খরচ বাদ দিয়ে হলেও আপনি 5,000 টাকা ইনকাম করতে পারেন। একটা চীনা হাঁস বছরে আপনার 100 থেকে 80টি বাচ্চা দিয়ে থাকে। 100 বাচ্চার দাম না হলেও 10,000 টাকা, ঠিক আছে? তাহলে আপনার অবশ্যই একটি লাভজনক। আপনি 5,000 টাকা বছরে খাওয়াবেন, তারপরে 5,000 টাকা লাভ থাকবে। এরকম যদি আপনারা 100 হাঁস পালন করেন, বছরে দেখবেন আপনার মোটামুটি ভালো টাকা আর্নিং হবে। তা আসুন আমরা খামারকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাই। সবাই বাড়িতে মা বোনদেরকে অল্প অল্প হাঁস বলেন, মুরগি বলেন, সবকিছু নিয়ে অল্প অল্প খামার করে দেশকে উন্নত করা যায় এবং নিজেদের চাহিদাও পূর্ণ করা যায়। একটা অভাব অনটন আসলে তখন কিন্তু ওই খামার থেকে 2 টাকা আর্নিং করা যায়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন। আমি যেরকম সুন্দর সুন্দর ভিডিও।